নমস্কার বন্ধুরা, আজকে একটু রাতে এলাম, অনেকদিন পর লাইভে এলাম, সময় পাচ্ছি না, তার মধ্যে একটু বাইরে কাজ ছিল। বিষয়টা হচ্ছে যে সম্প্রতি দুটো ইস্যু, একটা হচ্ছে দুর্গাপুরে ধর্ষণ কাণ্ড নিয়ে আবার রাজ্য উত্তাল হচ্ছে, এটা নিয়ে আগামীকাল করব সকালবেলায়। কিন্তু এই মুহূর্তে যেটা একটু ব্যাকডেটেড হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ভারতে কে প্রতিরক্ষা মন্ত্রী না কে ছিল আফগানিস্তানে, বিদেশ মন্ত্রী, আফগানিস্তানের তথা তালিবান বিদেশ মন্ত্রী এসেছিলেন, কি আমির খান কি নাম একজন।
বিদেশ মন্ত্রী মুত্তাকি।
তো সেটা নিয়ে এখানে জয়শঙ্কর থেকে শুরু করে বিজেপির অনেক নেতারা, মানে সরকারের অনেক দায়িত্বশীল লোকের সাথে বৈঠক করেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন। তো বিষয়টা হচ্ছে এটা নিয়ে ভক্তদের মধ্যে, বিশেষ করে গদি মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়াতে নানা রকমের একটা জলঘোলা চলছে। আপনাদের মনে আছে যে দীর্ঘ প্রায় 40 বছর কাছাকাছি আফগানিস্তান পরাধীন অবস্থায় ছিল, কখনো রাশিয়ার কন্ট্রোলে, কখনো আমেরিকার কন্ট্রোলে, এবং সেখানকার খনিজ থেকে শুরু করে সেখানকার বিভিন্ন প্রাকৃতিক সম্পদ লুট করাই মূল টার্গেট ছিল।
হুম
এবং আফগানিস্তানের উপর ভর করে বিভিন্ন ওই মুসলিম কান্ট্রিগুলোতে একটা ডমিনেট করার বা অধিকার, মানে আধিপত্য বিস্তারের একটা চেষ্টা চলছে, আমেরিকা চালাচ্ছিল।
হুম
তার জন্য কখনো ইরাকে, ইরানে, আফগানিস্তানে বা বিভিন্ন জায়গায় মার্কিন সেনারা কিভাবে অত্যাচার করেছে আমরা দেখেছি তার নমুনা।
হুম ঠিক।
সাদ্দাম হোসেন থেকে শুরু করে অনেককেই মানে ফাঁসিতে ঝুলিয়েছে, ওসামা বিন লাদেন থেকে শুরু করে বিভিন্ন রকম ঘটনা আমরা দেখেছি। তো আমরা সেই পুরনো বিতর্কে যাচ্ছি না, কিন্তু আমরা জাস্ট একটু পুরনো ইতিহাসে ফিরে যাই।
হুম
জাস্ট 2021-এ 15ই আগস্ট, না আমাদের ভারতবর্ষ স্বাধীনতা দিবসের দিনই মার্কিন সেনা আফগানিস্তান থেকে চলে যায় এবং রীতিমতো কাবুল শহর তাদের রাজধানী, সেখানে তালিবানরা আবার তাদের পুরনো ফিরে পায়, মানে ক্ষমতা ফিরে পায় আর কি।
হুম হুম হুম
তো এরকম একটা পরিস্থিতি সেই সময় নিয়ে প্রচুর নাটক, নোবেল অনেক কিছু হয়েছিল। সেই সময় ভারত পুরোপুরি মানে বলা যায় উপরে উপরে দেখালেও ভেতরে ব্যবসা চালাচ্ছিল ব্যবসায়ীরা, কিন্তু উপরে উপরে 2015 থেকে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ এবং বিজেপির তাবড় তাবড় নেতারা এবং গদি মিডিয়া লাগাতার আফগানিস্তানের বিরুদ্ধে মুসলিম বিদ্বেষ এবং ঘৃণা প্রচার করে যাচ্ছিল।
হুম ঠিক।
কিন্তু ওই 2021-এ 15ই আগস্ট যখন কাবুল আবার পুনরুদ্ধার করলো তালিবানরা, আবার ক্ষমতা এলো, আমেরিকার সেনারা সব পালিয়ে গেল, সেই সময় অনেক ভারতীয়রা সেখানে যারা কর্মসূত্রে ছিলেন তারা ফেরত এসেছেন ভারতে। সেই সময় তমাল ভট্টাচার্য বলে আমাদের এই বেলঘরিয়ার একজন ওখানে শিক্ষকতা করতেন স্কুলে, সেই তিনি যখন ভারতবর্ষে এলেন সম্ভবত 19 তারিখ কি 20 তারিখে, এয়ারপোর্টে নামার পরে তাকে সমস্ত মিডিয়া ছেঁকে ধরেছিল যে আপনারা কিভাবে ওখানে এত বছর ওখানে পড়াশোনা করাচ্ছেন, মানে অধ্যাপনা করছেন, ওখানে স্কুল কলেজ চালাচ্ছেন, আমরা তো জানি ওখানে সবকিছু মানে পড়াশুনো সব বন্ধ, তালিবানরা এই সমস্ত কিছু চায় না ইত্যাদি ইত্যাদি।
ছেঁকে ধরেছিল।
তখন উনি একটা বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যটা আমি অনেক চ্যানেলই পরবর্তীতে ডিলিট করে দেয়, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটা খুঁজে খুঁজে সম্পূর্ণ বক্তব্য, কোনো কাট নয়, তার সম্পূর্ণ বক্তব্য আমি আমার ইউটিউব চ্যানেলে এই চ্যানেলেই ছেড়েছিলাম।
হুম
এবং সেই ভিডিওটাই হচ্ছে আমার চ্যানেলের টার্নিং পয়েন্ট। এবং ওই ভিডিও করার আগে 15 তারিখের আগে থেকে যখন উত্তেজনা চরমে, যে আমেরিকা ওখান দিয়ে সেনা সরাবে কিনা, রীতিমতো তালিবানরা আবার তার নিজের দেশ বা রাজধানী কাবুল আবার ক্ষমতা ফিরে পাবে কিনা, এই নিয়ে চরম উত্তেজনা চলছে, মিডিয়াতে বিভিন্ন ধরনের ন্যারেটিভ, কুৎসা, মুসলিম বিদ্বেষ চলছে। সেই সময় দাঁড়িয়ে আমি প্রায় 5টা ভিডিও করেছিলাম তথ্য ঘেটে ঘেটে, অ্যাকচুয়ালি তালিবান কারা, এই ওখানে কি সমস্যাটা হচ্ছে, মার্কিন সেনা ওখানে কি করছে, এরকম বিভিন্ন তথ্য ঘেটে ঘেটে 4-5টা ভিডিও করেছিলাম। সেই ভিডিও করার পর আমাকে তালিবানের সমর্থক বলে দাগিয়ে দিয়েছিল অন্ধভক্তরা। তো তমাল ভট্টাচার্য উনি কলকাতায় ফেরার পর তার বক্তব্য যখন দিলেন, তখন আমি দেখলাম যে এই গত 5টা ভিডিওতে আমি যা যা তালিবান সম্পর্কে বলেছিলাম হুবহু একই কথা বলছেন, অর্থাৎ 100% এক চুল এদিক ওদিক নয়।
হুম
তো তার বক্তব্য আমি দেখার পর আমি লিখলাম যে আমার বক্তব্য সম্পূর্ণ সমর্থন করলো কাবুল ফেরত বাঙালি হিন্দু শিক্ষক, ঠিক আছে। তো সবাই দেখার পরে বলছে হ্যাঁ দীপক দা এগুলো তো আপনি আগেই বলেছেন, তাহলে এটা কি করে হলো?
হুম। না, সেই সময় আরএসএস রা তমালকে খুব অ্যাটাক করছে।
হ্যাঁ, সেই তমাল ভট্টাচার্যকে রীতিমতো আক্রমণ করছিল, ট্রোলিং করছিল যে এ হচ্ছে আফগানিস্তানের দালাল, তালিবানের দালাল ইত্যাদি।
হুম
এবারে প্রশ্নটা ঘুরে গেল যে এত বছর পর, মানে সেই 15 থেকে বিদ্বেষ ছড়াতে ছড়াতে আজকে 25, 10 বছর পর আবার সেই
হুম হুম। তালিবান বেরিয়ে এখন হলো গিয়ে সেই গুণগান গাইছে।
তালিবানের সাথে এখন গুণগান গাইছে, সম্পর্ক নতুন করে ভালো করতে চাইছে, ব্যবসা বাণিজ্য করে।
আচ্ছা, যে তাহলে কি একটা কথা আমরা বলতে পারি দীপক দা, তাহলে কি দীপক দা একটা কথা বলা যায় যে what হ্যাঁ, যে Deepak Byapari thinks today, RSS BJP thinks that 20 years after.
তা নিজের থুতু নিজে চাটো। আমি তো বলেছি, আমি আগোড়ায় ওটাই বলি
মানে তার মানে যে দীপক ব্যাপারী যেটা ভেবেছিল যে তালিবানদের সমর্থন করা উচিত, সেটা 20 বছর আগে, 20 বছর পরে বিজেপি এই কনক্লুশনে এলো।
না,
তাহলে তো বিজেপির থেকে যে তুমি বেটার চালাবে দেশ।
আমি তো বলেছি আগে, আমি ওই ভিডিও করার সময় আমি বলেছিলাম যে এই তালিবানের সঙ্গে যেটা চলছে আমেরিকাকে খুশি করতে এখন একটু তালিবান বিরোধিতা দেখাচ্ছে, কিন্তু ওখানে তখন আমি হিসাব দিয়েছিলাম, হিসাবটা এই মুহূর্তে হাতের কাছে নেই। ওখানে ভারতের বিভিন্ন বড় বড় পুঁজিপতিদের ওখানে যে সমস্ত ফ্যাক্টরি বা যে সমস্ত পরিকল্পনা বা পরিকাঠামো, হ্যাঁ পরিকাঠামোগুলো করে রেখেছে, সেটাকে কয়েক হাজার হাজার কোটি টাকার ইয়ে মানে কাঠামো করে রেখেছে ব্যবসায়িক পুরো কলকারখানা মিলে।
মানে আম্বানি, আদানি, গুজরাটি মারোয়ারি পুঁজিপতি। হুম হুম হুম
ফলে সেটাকে পুরোপুরি হাত তুলে নিতে পারবে না।
হুম
আজ না হোক কাল ভারতবর্ষ মানে ভারত সরকার আবার তালিবানের সাথে সুসম্পর্ক তৈরি করবে তাদের ওই ব্যবসা করার জন্য।
হুম হুম
ফলে ঘুরে ফিরে কিন্তু সেটাই সত্যি হলো এবং আজকে প্রায় 10 বছর পর এখন ভারত সরকার ভারতে এলেও তালিবানের বিদেশমন্ত্রী এলেন এবং রীতিমতো এখানে দুদিন ধরে প্রেস কনফারেন্স করলেন, বিভিন্ন সংগঠন ব্যক্তিদের সাথে, প্রশাসনিক লেভেল, বিভিন্ন লেভেলে।
প্রেস কনফারেন্স। এবং আরেকটা বিষয় হলো, ইন্ডিয়া গভর্নমেন্ট বলে দিয়েছে হ্যাঁ খুব শিগগিরই নাকি হলো গিয়ে যে সরাসরি মানে আফগানিস্তান তালিবান সরকারকে স্বীকৃতি দিতে চলেছে ভারত সরকার।
হ্যাঁ, এবং বলেছে তালিবানের বিদেশমন্ত্রী বলছেন যে ভারত আমাদের পুরনো বন্ধু, আমাদের সম্পর্ক এরকমই থাকবে। তাহলে ভাই এত বছর ধরে তালিবানকে গালাগালি করা, মুসলিম বিদ্বেষ দেখানো, এখন নিজেদের থুতু নিজে চাটছে অন্ধভক্তরা।
এবং এই নামে না, ব্যাপারটা হলো না, তাহলে এই যে দীপক দা তোমার মতো লোকেরা যারা তালিবানদের পক্ষে কথা, যে কারণেই হোক, সেটা মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী অবস্থান থেকে হোক, যে কারণে হোক, অথবা তাদের ইসলামিক অবস্থানের জন্য যে কারণে হোক সাপোর্ট করেছে, তাদেরকে এত গালাগালি দেওয়া, অনেক ক্ষেত্রে তাদেরকে কোনো কোনো ক্ষেত্রে যে মুসলিম ছেলেদেরকে তালিবান সাপোর্ট করেছে বলে যে জেলে পর্যন্ত ঢোকানো হয়েছে, তাহলে আজকে যে তারা তালিবানদের সঙ্গে সাপোর্ট করছে, ওই গালাগালি, ওই যে জেলে পড়া, তাদের যে সময় গেল, সম্মান গেল, এগুলোর কি হবে?
এগুলো কি হবে? এগুলো বিজেপি যতদিন ক্ষমতায় আছে ততদিন এই বারবারন্ত। আমি এটুকু লিখে দিতে পারি, বিজেপি ক্ষমতা থেকে গেলে গদি মিডিয়ার এই সমস্ত বান্দরামি থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, মানে কেন্দ্রীয় সংস্থাগুলোকে যেভাবে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে, এইভাবে কোনো সরকার এর আগে নেয়নি।
হুম হুম
ইভেন 75-এর সময় সেই ইমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধীও পর্যন্ত এরকম হস্তক্ষেপ করেনি, ঠিক আছে?
হুম হুম
মানে সুপ্রিম কোর্টকে পর্যন্ত চেষ্টা করেছিল কন্ট্রোলে নেওয়ার, কিন্তু সুপ্রিম কোর্টকেও তিনি কন্ট্রোলে নেননি।
হুম
কিন্তু এই যে আজকে অন্ধভক্তদের নিয়ে আমার দয়া হয়, আজকে নতুন বাপ, নতুন বাবা হলো, আব্বু, আব্বু না, এটা মুসলিম, এবার ইসলামে তো আব্বু বলতে হবে।
নতুন বাবা থেকে থেকেই তো
তো এই যে নতুন বাপ বা আব্বু তৈরি হলো,
না। আচ্ছা, এই যে থেকে থেকে যে বদলে যাচ্ছে বাবা, কখনো ট্রাম্প, কখনো শি জিনপিং, কখনো আবার এখন আবার তালিবান।
যে চীনের বিরুদ্ধে এত কিছু হলো নাটক, কি অ্যাপস বয়কট, 22টা সেনা মারা গেল আমাদের চীনের সেনাবাহিনীর হাতে, সিয়াচেনের মতো জায়গা, অরুণাচলের একটা বিস্তীর্ণ অঞ্চল যেখানে দখল করে নিয়ে রেখেছে চীন, তার সাথে আবার নতুন করে গিয়ে সেখানে বৈঠক করা, ঠিক আছে, এবং জোকারের মতো কন্টিনিউ হেসে যাওয়া, কারণ একজন চীনা ভাষায় বলছে, একজন কোরিয়া ভাষায় বলছে, একজন ইংলিশে বলছে, নানা রকম ভাষায় কথা বলছে, সেখানে দাঁত কেলিয়ে যাচ্ছে জোকারের মতো আমাদের দেশের প্রধানমন্ত্রী না বুঝে।
হুম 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 কিছু না বোঝে, উনি তো আবার ইংরেজি বলতে পারে না, বোঝে না।
আমি জানি তিনি বলতেও পারে না, ভালো করে বোঝেও না।
হুম,
চীনা ভাষা বা ওগুলো তো বাদ দাও, ওগুলো তো মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে।
বাদ
তো জানি না, সেখানে তো দোভাষীও ছিল না যে কেউ শুনে গিয়ে তার সেটাকে সঙ্গে সঙ্গে ট্রান্সলেট করে দেবে।
ছিল না, কেউ ছিল না।
কিন্তু এই যে অন্ধভক্তদের নতুন আব্বু, এই যে তালিবানকে আবার বাবা বলতে হচ্ছে, মানে
না তাহলে কি আগে যে গালাগালিগুলো ওরা দিত যারা তালিবানদের সাপোর্ট করতো তোমাকে বা তোমার মতো মানুষকে, ওই গালাগালিগুলো কি এখন কি তাহলে যে নিজেদের জন্য প্রযোজ্য?
হ্যাঁ, ওগুলো তার মানে তার নিজেকে দিচ্ছে আজকে। তার মানে যে গালাগালি আজ থেকে কয়েক বছর আগে আমাকে দিত বা আমাদের মতো যারা চিন্তা ভাবনা করতাম তাদেরকে দিত, আর সেই গালাগালি তার মানে আজকে যখন তালিবানকে সমর্থনই করতে হচ্ছে, চীনকে সমর্থনই করতে হচ্ছে, কদিন পরে দেখা যাবে সেই পাকিস্তানের সাথেও আবার ব্যবসা বাণিজ্য শুরু করবে।
তাহলে আর
কারণ
আচ্ছা, আগামী দিনে বিজেপি আবার যে চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যান বলে ফেলবে না তো?
হ্যাঁ, এটা নিয়ে তো ইয়ের সিপিএম এর সমস্যা হয়ে যাবে, কারণ সিপিএম কে ওরা রাগাতো এইভাবে কদিন আগে পর্যন্ত, এখন কি সোশ্যাল মিডিয়া খুললে দেখা যাবে সিপিএম কে গালাগালি করতো, তোদের তো সব বিদেশি দল, কখনো রাশিয়া কখনো চীনকে তোরা ই করিস।
সত্যিই তো। হুম হুম হুম
তো আজকে কি বলবেন, এই কদিন আগে রাশিয়ার সাথে বৈঠক করলো, ভ্লাদিমির পুতিনের সাথে করলো, তার আগে চীনে করে এলো।
হুম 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 হুম
তো এই কদিন পরেই দেখা যাবে যে আমেরিকার চাপে পড়ে হয়তো পাকিস্তানের গালে চুমু খেতে হবে আবার নরেন্দ্র মোদী।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, হতেই।
হ্যাঁ
এই আসিফ মুনিরকেই হয়তো যে ডেকে রেড কার্পেট দিল।
হ্যাঁ, সেটা করতেই পারে, কারণ ওই যে মানে জিও পলিটিক্স এখন পুরো ব্যবসাটা।
আচ্ছা, তাহলে একটা কথা বলি, এই মুহূর্তে আমি যদি আসিফ মুনিরকে সাপোর্ট করে, সাপোজ আমি বললাম যে পাকিস্তান আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে ঠিক করেছে, যে কোনো কারণে হোক, এই কথাটা আমি বললাম, আর আজকে যদি আমাকে গালাগালি দেয় আব্দুলের খাটে তোর মা শুয়েছে এসব বলে, তা এবং আজ থেকে এক বছর পর যদি এই কাজটাই নরেন্দ্র মোদী করে, তখন ওরা কি মানে ওরা তখন কি করবে? এই জন্য আমার মতে যদি কেউ এরপরে পাকিস্তানকে সাপোর্ট করে তাকে আর কখনো গালাগালি দেবেন না, কারণ হতে পারে আগামী দিনে আপনাকেই সাপোর্ট করতে হবে।
হ্যাঁ, তাহলে তো এবার পরে আমি বাংলাদেশের কথা বলতে পারি, যে বাংলাদেশকে নিয়ে এত গালাগালি, সেই বাংলাদেশকে আবার চিঠি লিখছেন নরেন্দ্র মোদী ইয়েকে, আমাদের কি নাম ওখানকার,
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
ইউনুসকে, হ্যাঁ, তার আগে এদিকে আবার হাসিনাকে এখানে এনে রেখে দিয়েছেন।
হুম
তো প্রেম ভালোবাসাটা ওদের লেভেলে আছে, কিন্তু এই অন্ধভক্তদেরকে অন্ধভক্তরা বুঝতে পারে না।
হুম বুঝতে পারে না ওরা।
অন্ধভক্তরা এতটাই অ্যাকচুয়ালি গোবর গোমূত্র খেলে কি আর ব্রেন সার্ফ হয়?
হুম, সাফ হবে না।
তো এটাই মুশকিল যে অন্ধভক্তদের যখন যাকে বাপ বলানো হচ্ছে বাপ বলাচ্ছে, যখন তাকে বিরোধিতা করানোর কথা হচ্ছে তখন বিরোধিতা করছে।
হুম।
তো এই যে যে অন্ধভক্তির লেভেলটা আমার খুব মানে হাসি পায়, মজা লাগে যে আমরা আজ থেকে কয়েক বছর, আমি বলছি কয়েক, খুব তাড়াতাড়ি জাপানের সাথে, জাপান বলছি, এদিকে হচ্ছে তোমার বাংলাদেশের সাথে আবার সম্পর্ক আস্তে আস্তে ব্যবসায়িক সম্পর্ক বাড়ছে, কিছুদিনের মধ্যে আবার নর্মাল হয়ে যাবে। পাকিস্তানের সাথে হবে, কারণ পাকিস্তানে পেট্রোলিয়াম ব্যবসার একটা বড় অংশ নিয়ন্ত্রণ করে আমাদের রিলায়েন্স। ফলে ওই
আমেরিকা যদি একটা খুব জোরে একটা ধমক দেয় তাহলেই হয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
কিন্তু আমার কথা হলো যে হ্যাঁ, এইটা বলে দেবেন নরেন্দ্র, you must surrender, হয়ে গেল সারেন্ডার।
বলে নরেন্দ্র সারেন্ডার,
কিন্তু আমার কথা সেটা না, সেটা তো ওপর ওপর বিশাল আন্তর্জাতিক সম্পর্ক। যারা এই যে গালাগালিটা দেয় এসব বিষয়, এরা কি এবার বুঝবে যে না এসব বিষয় যে গালাগালি দেওয়ার বিষয় না, আমরা যে বিতর্ক করতে পারি কিন্তু আমরা গালাগালি দিতে পারি না। কারণ কেউ কোনো ভারতীয়র মনে হতেই পারে যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহটা ঠিক, এটার সঙ্গে ভারতীয় যে রাষ্ট্রের কোনো বিষয় না, এটা আমার একটা মানুষের মনে হতেই পারে, আরেকটা মনে হতে পারে ভুল। কেউ মনে করতেই পারে যে পাকিস্তানের অবস্থান একটা বিশেষ ক্ষেত্রে ঠিক, এর মানে এই নয় যে সে কিনা অ্যান্টি ইন্ডিয়া। মানে এই বোধগুলো কি এরপর আসবে আমাদের অন্ধভক্তদের?
না এটা আসবে না। তবে হ্যাঁ, এটা হচ্ছে পার্শ্ববর্তী মুসলিম কান্ট্রিগুলোর সাথে সম্পর্ক ভালো হলে নরেন্দ্র মোদীদের ওই কি হলো ইলেকট্রাল বন্ডের টাকাটা আসবে, কারণ ওই যে বিফ এক্সপোর্টটা আরো বাড়বে, মার্কেটটা বাড়বে।
হুম হুম হ্যাঁ, বাড়বে এটা।
আফগানিস্তানে তো গরু অত পাওয়া যায় না, তো এখান থেকে গরুর মাংস রপ্তানি করবে, পাকিস্তানে করবে, বাংলাদেশে তো করতোই আগে।
হুম, করতোই।
তো আগের থেকে অবশ্য বাংলাদেশ অনেকটা গরুর মাংসের ক্ষেত্রে স্বয়ং সম্পূর্ণ স্বনির্ভর হয়েছে আর কি।
হুম, যাই হোক অন্য কিছু এক্সপোর্ট করবে।
তো এইগুলোর কিন্তু অলরেডি রয়েছে। তো অন্ধভক্তরা তখন কি করবে?
হুম
অলরেডি আমাদের এক শঙ্করাচার্য সরাসরি তো হুঙ্কার দিয়ে ফেলেছেন যে যে স্লোগান নিয়ে বারাণসী থেকে শুরু করে বিভিন্ন হিন্দু তীর্থস্থানগুলোতে যে সমস্ত লোকসভা বিধানসভা কেন্দ্রগুলোতে বিজেপি ভোটে দাঁড়িয়ে বলেছিল আমরা গোহত্যা বন্ধ করে দেবো, আইন নিয়ে আসবো, অমুক করবো, কিন্তু দেখা গেলো সেগুলো কিছু করলো না।
হুম হুম হুম
উল্টে বারাণসীতে হাজার হাজার পুরনো মন্দির ভেঙে চুরে দিয়ে একটা কমার্শিয়াল কমপ্লেক্স মন্দির বানিয়ে ফেলেছে আর কি, মানে সেই শপিং মলের মতো।
হুম হুম
তো পুরোনো মন্দির ফন্দির যেগুলো ছিল সেগুলো সব বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে।
হুম
অযোধ্যায় আমরা দেখেছি সেখানেও তাই করেছে। তো অ্যাকচুয়ালি ব্যবসায়ীদের সাথে, মানে ধর্ম ব্যবসায়ী হোক, গরু ব্যবসায়ী হোক, বা গুজরাটি মারোয়ারি পুঁজি হোক, পুরোটাকে নিয়ে মানে তারা যা যা বলছে এই যে সেই কাজগুলোই কিন্তু নরেন্দ্র মোদীকে দিয়ে করাচ্ছে।
হুম ও করাচ্ছে তো সেটা ঠিক আছে ভাই, যে এদের তো মানে যে এদের হাত পা চেটেই তো চলতে হয়, তা নাহলে তো নেতৃত্ব চলে যাবে।
হুম
কিন্তু আমার কথা হলো যে ভক্তরা কি এরপর বুঝবে যে যখন এইসব ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে যে বিতর্কে কখন গালাগালি দিতে নেই, অকারণে অ্যান্টি ইন্ডিয়ান বলে যে ট্যাগাতে নেই, কেউ আসিফ মুনিরকে কোনো ইন্ডিয়ান সাপোর্ট করলেই তাকে অ্যান্টি ইন্ডিয়া বলা যায় না, কারণ আগামী দিনে আসিফ মুনিরকে ইন্ডিয়াকে সাপোর্ট করতে হতে পারে।
হুম না, এখানে এখানে একটা মজার ব্যাপার, এখানে একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে আমি গিয়ে সৌদিতে ওখানে গিয়ে ওই উটের মাংস খাবো, ঠিক আছে, আমি আফগানিস্তানে গিয়ে খাবো, আমি পাকিস্তানে গিয়ে বিরিয়ানি খাবো, বাংলাদেশে গিয়ে ইলিশ মাছ খেয়ে আসবো, গরুর মাংস খেয়ে আসবো, আর নিজের দেশের মুসলিমদেরকে বলবো তুই তো পাকিস্তানি, তুই বাংলাদেশি, তুই রোহিঙ্গা।
হুম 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 হ্যাঁ, এগুলো কি ধরনের কালচার?
মানে নিজের দেশের মুসলিমরা খারাপ, আর আশপাশের যেগুলো যেখানে মাল্লু দেয় সেই মোল্লারা ভালো।
হ্যাঁ, আলু দেয় সেটা ভালো, এটা কি ধরনের কালচার?
মানে এদের মিনিমাম লজ্জাবোধ বলে কিছু নেই।
কিচ্ছু নেই। আজকে ইন্টারন্যাশনাল পলিটিক্সে আজকে যেমন আফগানিস্তান বন্ধ হয়ে গেছে, আগামী দিনে কিন্তু আসিফ মুনিরও বন্ধ হয়ে যেতে পারে, পাকিস্তানও বন্ধ হয়ে যেতে পারে।
একদম একদম একদম। আমরা লাইফটা খুব বেশি বড় করে ছোট করে কিছু হিন্টস দিলাম।
একদম।
অন্ধভক্তদের তারা এখন নিজের থুতু নিজে চাটছে, এটা দেখে আমার খুব আনন্দ লাগছে।
হুম,
সেই খুশিতে গরুর মাংস খেয়ে নেবো দুবাটি বেশি,
আজও হবে।
ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে অন্ধভক্তদের বলবো, ভাই তুমি অন্য দেশে মুসলিমদের গলা গলা কোলাকুলি করছো, সেখানে ব্যবসা করছো, সেই ব্যবসার এক টাকা তুমি লাভ পাচ্ছ না, কিন্তু তোমার নিজের প্রতিবেশী মুসলিমদের সাথে এই বিদ্বেষমূলক আচরণের জন্য নিজেদের সমাজে যে বিশৃঙ্খলা তৈরি করছো, এতে কিন্তু ওদের কিচ্ছু যায় আসে না। ওরা ব্যবসা মাল্লু এগুলো নিয়ে রীতিমতো বিজেপি ফান্ড পাচ্ছে, গুজরাটি মারোয়ারি পুঁজি, এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে। ফলে এইগুলো তুমি এক টাকাও ভাগ তোমায় দেয় না। এই মন্দিরে এত ডোনেশন দাও, এক টাকা তোমায় দেয় দেয় না। খালি কি খিচুড়ি, একটু এক বাটি খিচুড়ি দেয়, 2 টাকাও দাম নয়।
হুম
কিন্তু ফলে এই তোমাদের মতো অবস্থা হচ্ছে, তোমাদেরকে বিজেপি কি ধরাচ্ছে দিনের শেষে? গোবর আর গোমূত্র।
হুম
আর নিজেরা মুসলিম কান্ট্রিদের সাথে বৈঠক করছে, আবার ডেকে আনছে, রেড কার্পেট বিছিয়ে অভ্যর্থনা জানাচ্ছে, যাকে তুমি কদিন আগে তোমার মুখ থেকে তাদেরকে গালাগালি করিয়েছো, চীনের বিরুদ্ধে গালাগালি, পাকিস্তানের বিরুদ্ধে, আফগানিস্তানের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, শ্রীলঙ্কার বিরুদ্ধে, কোথায় না?
হুম হুম ঠিক
লাভটা কি হলো? দিনের শেষে তুমি নিজের থুতু নিজে চাটলে।
ঠিক,
এই জন্য যাকে তাকে বাপ বানাতে নেই। কখনো ট্রাম্পকে বাপ বানিয়েছো, কদিন চীনকে গালাগালি করেছিলে, চীনকে বাপ বানিয়ে ফেলেছো, এরপরে তুমি রাশিয়াকে বাপ বানাচ্ছ, তুমি পাকিস্তানকে বাপ বানাবে কদিন পর, এখন তো আফগানিস্তানকে বানিয়ে ফেলেছো। ফলে এই সমস্ত নিয়ে ঠান্ডা মাথায় আমরা যেমন খুব খোলা মনে আলোচনা করি, যুক্তি তর্ক তথ্য দিয়ে, এগুলো একটু শেখো ভাই।
এগুলো শেখো।
ওই সমস্ত অন্ধভক্তি ছেড়ে দাও, অন্ধভক্তি খুব বাজে একটা রোগ।
একজন লিখেছেন, তালিবান মোদির ফাঁদে পা দিয়ে নিজের পা কাটলো।
এগুলো অন্য প্রসঙ্গ, সেগুলো তো আলাদা বিষয়, চর্চার বিষয়, এগুলো আলাদা বিষয়।
না না, এটা অন্য প্রশ্ন। না, আমি একটা জিনিস বলি, আফগানিস্তান নিয়ে অনেকের ধারণা নেই। আফগানিস্তানের যে কনসেপ্ট বা সেখানকার প্রাকৃতিক ভৌগোলিক বা সেখানকার প্রাকৃতিক সম্পদ, সেখানে আমাদের এখানকার মতো ওখানে চাষবাস এরকম হয় না, কৃষিকাজ হয় না। তো সেই জায়গা থেকে সেখানে প্রাকৃতিক সম্পদ হচ্ছে তাদের মূলধন। ফলে সেটা কিভাবে বার্গেনিং করবে, সেটা কিভাবে তারা এক্সপোর্ট ইম্পোর্ট করবে, সেটা তাদের ব্যাপার। ফলে সেই বার্গেনিং যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, সৌদির মতো একদম ফুলে ফেঁপে উঠবে। আর যদি বার্গেনিং না করতে পারবে, আবার কেউ তাদের উপর আধিপত্য বিস্তার করবে। আর যে একরাম খান লিখেছেন যে খুব হাসি পায় গৌর ভক্তদের দেখে, তো স্বাভাবিক, এটা হাসি পায় বলে আমরা লাইভটা করলাম। যাক, আজকের মতো এই ছোট্ট করে রাখলাম। আগামীকাল দুর্গাপুর ধর্ষণ কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। শুভেন্দু অধিকারী অলরেডি নির্যাতিতার বাবাকে নিয়ে মিছিল মিটিং শুরু করে দিয়েছে, নানান রকমের কনস্পিরেসি আসছে, কিন্তু এর পেছনে আমাদের কাছে যে তথ্য এসেছে সেগুলো আরো ডেঞ্জারাস। তো সেটা নিয়ে আগামীকাল সকালবেলায় ঠিক 8টা থেকে 8:30টায় আমরা লাইভে বসবো। 8:30 9টা হতে পারে বড় জোর, তো 8:30 ধরে রাখুন, 8:30টার সময় আমরা লাইভে বসবো চা খেতে খেতে। এবং সেই লাইভে আমরা দুর্গাপুর ধর্ষণ কাণ্ড নিয়ে আমাদের কাছে কিছু তথ্য এসছে, সেই তথ্যগুলো দেবো যেটা আপনি কোনো মিডিয়াতে পাবেন না। আমাদের কাছে কিছু তথ্য এসছে, কারণ মিডিয়া তাদের স্বার্থে ঘা লাগবে বলে দেখাচ্ছে না, তো আমরা কিছু তথ্য আপনাদের তুলব। আরেকজন লিখেছেন কি, অঙ্কিত বিশ্বাস লিখেছেন, তালিবানের মতো একটা জঙ্গি সংগঠনকে বিজেপি সরকার সমর্থন করে ক্ষমতা থাকাকালীন অবস্থায়, তাহলে আমি বলতে চাই এই ভারতবর্ষে থেকে যারা যারা ইউরোপ আমেরিকাতে যাবে তাদেরকে সন্দেহের চোখে দেখা হবে। জয় বাংলা।
কি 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 বলেছে?
এটা একটা ভালো পয়েন্ট বলেছে।
কি কি?
বলছে যে তালিবানের মতো একটি জঙ্গি সংগঠনের সাথে বিজেপি যখন ইয়ে করছে সম্পর্ক, বিজেপি আরএসএস তো জঙ্গি সংগঠন, সংঘ পরিবার জঙ্গি সংগঠন, ওদেরকেও জঙ্গি সংগঠন যারা ভাবে, আমি এই ভাবনাটাকে নিয়ে আমি এখন বলছি না, ব্যাখ্যা করছি না, বলছি যে আমরা যখন যখন আমেরিকা, ইউরোপ আমেরিকায় যাব তখন ভারতীয়দেরকে জঙ্গি হিসাবে না ট্রিট করে বসে ও আমেরিকা ইউরোপ কান্ট্রিতে।
হুম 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 হুম। আমেরিকা তো করতেই পারে।
তো আমি এই টপিক নিয়ে বিতর্কে আমরা পরের দিন যাব, আজকে যাচ্ছি না। আপনাদের কথাগুলো খুব সুন্দর, আমি বাংলাদেশ থেকে দেখছি, শুনছি। ধন্যবাদ ভাই সকলকে, ভালো থাকবেন। কাল সকাল 8:30 আবার দেখা হচ্ছে। আর তালিবান সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আমার চ্যানেলে গিয়ে একটু সার্চ করবেন, পুরোনো ভিডিও পেয়ে যাবেন, আজ থেকে 5 বছর আগেকার ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখে নিন। তালিবান সম্পর্কে বিস্তারিত আছে, প্রায় 7-8খানা এপিসোড আছে, ওগুলো দেখে নেবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।